আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ কুমিল্লা বোর্ড জীববিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আমি এখানে গ সেটের একটা প্রশ্ন দেখাচ্ছি, তোমাদের যদি অন্য সেট হয়ে থাকে সো তোমার সেটের সাথে এই প্রশ্নটা মিলিয়ে নিবা। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, দুই নম্বর প্রশ্নের উত্তর ক, তিন নম্বর ক, চার নম্বর ঘ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছয় নম্বর প্রশ্নের উত্তর ক, সাত নম্বর প্রশ্নের উত্তর ঘ, এরপর দেখো আট নম্বর প্রশ্নের উত্তর গ খ, নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, দশ নম্বর প্রশ্নের উত্তর গ, এগারো নম্বর ক, বারো নম্বর ঘ। এরপর দেখো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ষোলো নম্বর ক, সতেরো নম্বর প্রশ্নের উত্তর ক, আঠারো নম্বর প্রশ্নের উত্তর খ, উনিশ নম্বর ঘ। এরপর বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ সরি গ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর গ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর গ এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নটার উত্তর গ। সো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়ে এসো, অবশ্যই কমেন্টে জানাও কতগুলো এমসিকিউ কারেক্ট হয়েছে। আর পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি থেকে শুরু করে অন্যান্য সাবজেক্টের আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।